দু হাজার পনেরো, দু হাজার সতেরো ও দু হাজার একুশ সালের ভয়াবহ বন্যার চিহ্ন রয়ে গেছে খানাকুলের ধান্যঘোরী ও ঘোড়াদহ গ্রামে। এখনো যেন বীভৎসতার আতঙ্ক ঘিরে রয়েছে ওই এলাকার মানুষদের। কোথাও বাড়ি হেলে জলের মধ্যে ডুবে আছে, আবার কোথাও ভাঙা বাড়ি পড়ে রয়েছে। বন্যার ভয়াবহতার স্মৃতিচারণ করে বাঁধ সংস্কারের দাবি এলাকার মানুষদের। আবারও এসেছে বর্ষা, প্রমাদ গুনতে শুরু করেছে খানাকুলের বন্যা দুর্গত এলাকার মানুষ। খানাকুলের ধান্যঘোরী পঞ্চায়েতের অন্তর্গত ধান্যঘোরী ও ঘোড়াদহ গ্রাম গেলেই দেখা যাবে বন্যার ভয়াবহতার চিহ্ন। বড় বড় বাড়ি কঙ্কালসার হয়ে উল্টে পড়ে আছে। সরকারি সাহায্য বলতে পেয়েছে নামমাত্র টাকা, অভিযোগ বাড়ি হারা স্থানীয়দের। ফলে নিজেদের সাধ্যমতো মাথা গোঁজার ঠাঁই বানিয়ে নিয়েছে। উল্লেখ্য, রূপনারায়ণ নদীর জলেই মূলত প্লাবিত হয় ধান্যঘোরী ও ঘোড়াদহ গ্রাম। নদীর জল বাড়লেই নিজেদের বাড়ি ঘর ছেড়ে থাকতে হয় নিরাপদ কোনো স্থানে। ঘোড়াদহ গ্রামের এক গৃহহারা বধূ তনুশ্রী বেড়া বলেন, বন্যার জলের সেই কুলকুল শব্দ যেন আজও কানে ভাসছে। আজও ভুলতে পারছি না শত শত মানুষের আর্তনাদ। নদীর জল বাড়লেই চোখের ঘুম উধাও হয়ে যায়।
তখন তো জলের বাঁধ ভাঙার শব্দ, সে জলের যেমন আওয়াজ হয় ঝর্ণার মতন বিশাল আওয়াজ হচ্ছে। তখন তো মানে নিজেরা বাঁচব কী করে সেই চিন্তায় এ কিছু সব কিছু তো চলে গেছে, সে নিয়ে চিন্তা করিনি, যা ঘর দরে যা ছিল কিছু তো বের করাতে পারিনি, সব কিছু তো চলে গেছে। শুধু তখন কী ছিল যে ছেলে মেয়ের দিকে কীভাবে নিয়ে বাঁচব,
এই এদিক থেকে এদিক হুম।
এই নিয়েই চিন্তা প্রচুর। মানে তখন তো কান্নাকাটির তো কোনো শেষ নেই, তখন এত আওয়াজ হচ্ছে যে মানে কোনো কিছুরও মানে তখন সব সবাই বাঁচাও বাঁচাও সেই সব চিৎকার করতেই তো কেটে গেছে।
ফোনে ধর, ফোনে ধর, ফোনে ধর। দিয়ে তারপর
তারপর তো ওই পঞ্চায়েত থেকে লোক আসে, বলকে মানে এ থেকে পার্টির লোক আসে, এসে উদ্ধার করে নিয়ে গেছিলো, স্কুলে নিয়ে যেয়ে রেখেছিলো, বন্দরে হাই স্কুলে নিয়ে যেয়ে রেখেছিলো পার্টির লোক।
এদিক। হুম। খাওয়া দাওয়া কোথায় করতে?
স্কুলেই খাওয়া দাওয়া করতাম।
কতদিন ছিল?
হ্যাঁ, স্কুলে তো বোধহয় ওইখানে স্কুলে বোধহয় দু আড়াই মাস ছিলাম। তারপরে আবার নিয়ে এসে কালীতলার স্কুলে, আমাদের প্রাইমারি স্কুলে রেখেছিলো, দু দু এক মাস ছিলাম ওখানে, মানে সাড়ে তিন মাস মানে বাইরেই কেটে গেছে আমাদের। হ্যাঁ, আমাদের ওখানটা তো সবারই পাকার বাড়ি ছিল, ওখানটা আটটা পাকার বাড়ি গেছে, সেই আটটা পাকা বাড়ির ফ্যামিলি এখানে সব মাঠে ঘর করা হয়েছে। হ্যাঁ, সেসব জায়গা তো কোনো আর উল্লেখ নাই, কিছুই নাই, সে পুকুর হয়ে রয়েছে, গভীর হয়ে রয়েছে। পেয়েছি বলতে ঊনসত্তর হাজার টাকা দিয়েছিল, তাও তখন তো সেই এমনই মানে দিয়েছে, তখন সেই মানে টাকা বদলি হওয়ার মানে সময়, মানে সে মানে সেও আবার একদিন গেল, মানে টাকা তুলে নিয়ে আসার পর ঘরদর সব চালু করতে লাগলাম, সে তখন বদলি রাতের পর রাত সেখানে গিয়ে সময় করে নিয়ে এসে সেই টাকা নিয়ে এসে ঘরদর করা হলো। ঊনসত্তর হাজার টাকায় কি আর ঘরদর হয়? ইটের দাম, বালির দাম, টনচিপের দাম তো আপনারা জানেন, এখনও তো এই টাইম এসে যাওয়া মানেই তো ভয়, মানে যে মানে যা বর্ষা এসে গেল মানে সব ছাতি ধরপড় করছে যে কী করবো এবারে, এরপর কী হবে, এই নিয়েই আমাদের চিন্তা। মানে হাফ দিন মানে কী বলবো খাওয়া দাওয়া আমাদের সব উঠে যায় বন্যা আসলেই। মানে বর্ষাকাল যা আষাঢ় শ্রাবণ মাস যা চলে আসলো আমাদের মানে মানে ছাতি ধরপড় করে যে কোথায় বাঁধ ভাঙবে কী হবে, এই নিয়ে আমরা খুব চিন্তিতই থাকি। তবে তো মাঠে তো সামান্য জল বাড়লেই আমরা উঠে পড়তে হয়, ছাদে উঠে বসে থাকি, কী করব। আর ঘরদর করতে পারছি না কিছু নয়, উপরতলা যে করবো পারবো কোথা থেকে, যা হোক করে মাথা গোঁজার ঠাঁই হয়েছে, এখনও বাগাতে পারিনি। এই তো এই অবস্থা, বেড়াফেরা দিয়ে রয়েছি। হ্যাঁ, বাঁধগুলো মেরামত করে দিলে যাতে না ভাঙে, আমরা যা হোক কষ্ট সৃষ্ট করে করেছি, এতেই আমরা থাকতে চাই, মানে আমাদের যাতে না ভাঙে বাঁধটা, আর সে বাঁধটা মেরামত করার ব্যবস্থা করা হোক। এখন মানে দিন যাচ্ছে যেমন, হ্যাঁ আগে তো জমি বা ঘর দর সব কিছু ছিল, তো চাষের জমিকে খইয়ে ঘর করেছি, এই যে চাষবাসের অসুবিধা এখন, মানে সে চাষের জমি খইয়ে দেওয়া মানেই কত কষ্ট। মানে আমাদের তো আর বেশি জমি জায়গা নেই, অল্প সামান্য জমি ছিল। তবে সেই পনেরো সালের আগে যে ঘটনা যে হয়েছে আমাদের, তখন তো ঘর দর সব জমি জায়গা সব কিছু ছিল। এখন তো সেই জমি জায়গা খইয়ে ঘর দর করেছি, এখন তো মানে তেমন কিছু নেই, এখন খুবই অসহায়। আর এই শ্রাবণ মাস যা চলে আসবে আমাদের তো মানে খুবই ভয়। না না না, এসব আর এখন কেউ খোঁজ নেয় না, যা হয়ে গেছে সে আগেই স্কুলে নিয়ে যে রেখেছিল, আর সতেরো সালে যে বাঁধ ভাঙা হয়েছিল সে বলকে নিয়ে যেয়ে রেখেছিল, ওই সেখান থেকেই সামান্য যেমন মানে রান্নার হয়তো একটা হাঁড়ি কড়া টোপ এই সব দিয়েছিল, তিরপল দিয়েছিল, আর কিছু কেউ আর খোঁজ টোজ করে না।
পাশাপাশি এই গ্রামের মানুষদের আক্ষেপ, কোনোদিনই তারা কোনো নেতা মন্ত্রীর দেখা পায়নি, সবাই দায়সারা করে কাজ সেরেছে। এই মুহূর্তে ধান্যঘোরী ও ঘোড়াদহ গ্রামের মানুষদের অনুরোধ, বাঁধগুলির সংস্কার করতে হবে, তা না হলে আবার হয়তো কোনো বাজে অভিজ্ঞতার সাক্ষী হতে হবে তাদের।
ওই মাঝখান দিয়ে ওদের বাড়িগুলো সোজা, ওদের বাড়িগুলো গেছে, তারপরে বাঁধ ভেঙে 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 আমাদের বাড়িতে আসছে। এবার আমাদের বাড়িতে আসছে, আমাদের অনেকগুলো মাটির বাড়ি ছিল, তারপর পাকার বাড়ি ছিল, সে মাটির বাড়িগুলো সব পড়ে গেছে, ও পড়ে গেছে প্রথম বন্যায়। তারপরে একদম ধার ঠেসে পাকা বাড়িটা অর্ধেকটা মাটি চলে গেছে ছিল। এবার তারপর বাঁধ বাঁধতে এসেছিলো, সে যে কোনো রকমে বাঁধটা বেঁধে দিয়ে তারা চলে গেছে। মানে ওই আমাদের বাড়ির ওই দিকে কোনো ব্যবস্থা নেয় না, বাঁধটা যে হোক ভালো নয়, যে কোনো রকমে বাঁধটা বেঁধে দিয়ে তারা চলে গেছে, বুঝতে পারছেন? এবার ওই রকম বাঁধ তো আর থাকবে না, তারপরের বন্যায় আবার চলে গেছে, বাড়িটাও চলে গেছে। তারপরে আবার যে বাঁধটা বাঁধা হলো, ওই যে মাঝখান ওই সব বন্যার সময় আরে আমাদের এখানে কেউ কোনো ব্যবস্থাই নেয় না, পঞ্চায়েত প্রধান আরে কিছু ব্যবস্থাই নেয় না এখানে, যে জল বাড়ছে বাঁধটা দেখতে আসবে, কেউ আসেও না দেখতে, বুঝতে পারছেন? আমাদের এই যে এই সব মাটি আমরা পয়সা খরচ করে এই সব মাটি ফেলেছি, লোকজন আমাদেরই পাড়ার লোকজন এই মাটির বস্তা করেই বাঁধে দেয়। মানে কোনো পঞ্চায়েত প্রধান কি কোনো কেউ ব্যবস্থাই নেয় না আমাদের এখানে, দেখতেই আসে না। আমরা যে বন্যার সময় কী করে কী করছি কেউ দেখতেই আসে না। আমরা সব এখনও বন্যা আসলে রাত্রে চোখে আমাদের ঘুম নেই, সারা রাত জেগে আমরা বসে থাকি, কান্নাকাটি করি। আর ওই এখান থেকে মাটি নিয়ে এই বয়ে বয়ে বস্তায় দিই, কেউ কোনো দিন আমাদের দিকে দেখতে আসে না, বুঝতে পারছেন? আবার বাঁধ বাঁধা হয়েছে, হ্যাঁ হয়ে গেল পাঁচ বছর ছ বছর হয়ে যাবে আবার বাঁধ বাঁধা। এই সাইডে আমাদের বাড়ি ছিল, কিন্তু আমাদেরই চারটে বাড়ি ছিল, মানে মালঘর অনেক কিছু, রান্নাঘর, মাটির বাড়ি নিয়ে আমাদেরই চারটে, আমাদেরই শুধু এদিকে, আর ওই দিকে অনেকগুলো হয়ে গেছে। তারা কোনো কিছুই করে না, আগে যে হয়ে গেছে হয়ে গেছে, তারাও কোনো রকম ভালো কর ব্যবস্থা নিত না। আর এরা তো কোনো এখনও এই এরা এক বছর এসেছে, এরা তো কোনো কিছু দেখতেও আসে না, এরা কোনো কিছুই করে না। আর তারাও যে করেছে মানে দায় সারা, তারাও তো ভালোভাবে কোনো কিছু ব্যবস্থা নেয় না, বুঝতে পারছেন? না না, আমরা দেখি না, কোনো দিন দেখি না, আমাদের এখানে কোনো দিন আসে না। হ্যাঁ, সুশান্ত ঘোষ না কে তো, হ্যাঁ চিনি, কিন্তু আমাদের এখানে কোনো দিন আসে না সে, কেউ এখন আসে না।
কাকে সে কি?
এক বছর যে পঞ্চায়েত নতুন হয়েছে সেও কোনো দিনও দেখতে আসে না, এখানে কোনো কিছু ব্যবস্থা নেয় না। আগে যে ছিল তারা ওই দায় সারা কোনো রকমে আর কি সেরে দিয়েছে, বুঝতে পারছেন?
আপনার নাম?
বাঁধ এখানে ডুবে যায় বন্যার বেড়েছে, আর হচ্ছে এখানে তো নদী বাঁধের ছিঁড়ি দেখতে পাচ্ছ, এরকম পজিশন। আর গ্রাম ধান্যঘোরী, ধান্যঘোরী উত্তর। আমাদের এই রাস্তাঘাট ভালো আর চাইছি, এখন রাস্তা খারাপ, গাড়ি জায়গা যায়নি। হ্যাঁ, বন্যা হয়তো এটা হানা হয়ে গেল, তারপরে আবার এইরকম বাঁধ বেঁধে দিয়ে এরকম হয়ে আছে এই পর্যন্ত। এখন এরা এসেছে, এই আগে যা হয়েছে এরকম রয়েছে, আর তারপর এখন উন্নতি এখন কিছুই হয়নি। এখন এরা কি করবে না করবে এখন তো কাজই তো পায়নি।
ধান্যঘোরী পঞ্চায়েত প্রধান কার্তিক ঘোড়া বলেন, আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। বন্যার আগাম প্রস্তুতি ইতিমধ্যেই নিতে শুরু করেছি। বাঁধের কাজ শুরু করার কথা আমি সেচ ও জলপথ দপ্তরকে জানিয়েছি।
দেখুন, আমরা তো বন্যা কবলিত এলাকা আমাদের খানাকুলটা, বিশেষ করে ধান্যঘোরী অঞ্চলটা একটা বন্যা কবলিত এলাকা। অনেক মাটির বাড়ি আছে যেগুলো আপদকালীন হিসাবে আমরা ত্রিপলের ব্যবস্থা করি এবং ফ্লাড সেন্টার খুলি। গতবারে আমি তিনটে ফ্লাড সেন্টার খুলেছিলাম, একটা আপনার ঘোড়াদহ সুধন্যচরণ, দু নম্বর ধান্যঘোরী উচ্চ বিদ্যালয়, তিন নম্বর আপনার প্রফুল্ল বিদ্যালয়। তো তিনটে ফ্লাড সেন্টারে আমার যে পরিমাণ টাকা খরচ হলো সমস্ত বিল আমি ব্লকে দিয়েছিলাম, তো আজ অবধি কোনো আর্থিক সাহায্য আমাকে দেওয়া হয়নি, যেগুলো যে দোকানদারগুলো ধার ধার আছে অনেকের কাছে। তো এইবারে যদি আমি ফ্লাড সেন্টার আবার বিলগুলো ব্যাকও করে দিয়েছেন আমাকে যে পঞ্চ আমরা দেখুন আমাদের ব্লকে কোনো ফান্ড নেই, আপনি ওটার ব্যবস্থা করুন। তো এইবারে আমি কোন রিস্কে কোন ভরসায় ফ্লাড সেন্টারগুলো, যদি না আমি সরকারি আর্থিক সাহায্য পাই, কোনো কিছু না পাই, তাহলে আমি কোন ভরসায় কার ভরসায় আমি ফ্লাড সেন্টারগুলো করব। আমি বারে বারে আধিকারিকদের বলেছি যে গতবারের বিলটা আমাকে ছেড়ে দিন, বিলটা না দিলে আমি এবারে যে ফ্লাড সেন্টার চালু করব তাতে কেউ আমাকে ধার দেবে না। উপরন্তু আপনার ওই আমি ইরিগেশনের সাথে আজকেই কথা বললাম, প্রফুল্ল বিদ্যালয়, কাকনান প্রফুল্ল বিদ্যালয়, ওখানে নদী বাঁধের উপরে একটা ধস নিয়েছে। আমি কন্ট্রাক্টরের সাথে ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, বললো দু একদিনের মধ্যে আমরা কাজ আরম্ভ করে দেবো। তো এই পরিস্থিতি এই পরিস্থিতি আমাদের আমাদের এই ধান্যঘোরী অঞ্চলের আমাদের এই সার্বিক পরিস্থিতি। তো আমরা চেষ্টা করব যাতে দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে পারি। আমরা নিশ্চয়ই দাঁড়াবো, কারণ ধান্যঘোরী পঞ্চায়েত দুর্গত মানুষের পাশে দাঁড়াবে এবং তাদের সাহায্য করবে। তো আমরা পাশে দাঁড়াবো, যতই আমাদের বঞ্চিত করা হোক, তবুও আমি চাইবো, আমি আমার ধান্যঘোরী অঞ্চলের প্রধান হিসাবে আমি এইটা অ্যাসুরেন্স দিতে পারি, আমরা দুর্গত মানুষের পাশে দাঁড়াবো, সে যতই আমাদের কষ্ট হোক। দেখুন, বাঁধগুলো সংস্কার বলতে আপনার ইরিগেশনের যে সমস্ত বাঁধগুলো আছে সেইগুলো ইরিগেশন থেকে করাবে, কিন্তু আমার তো এনআরজিএসের যেহেতু কাজ চালু নেই, আমি সাধারণত মাটির কাজ করতে পারছি না। তবু চেষ্টা করছি যাতে কিছু উপায়ে যে যেই বাঁধগুলো টুকটাক মেরামতির কাজ মেরামতির কাজ চলছে নদী বাঁধের যেগুলো, আমি ইরিগেশনকেও ভাবাচ্ছি যে আপনারা তাড়াতাড়ি করে এই কাজগুলো বন্যার আগে, বন্যার একটা অসীম সংকেত আসছে, অনেকেই বলছে নাকি ভালো বড় বন্যা হতে পারে, সেই কারণে আমি সেরকমভাবেই প্রস্তুতি নিয়েছি। পঞ্চায়েতে আগাম প্রস্তুতি আমি নিয়ে রেখেছি মোটামুটি। তো আমি চাইবো যে সরকারি সাহায্য যাতে আমি ঠিক মতো পাই, কারণ তাহলে কিন্তু আমি আরও আরও ভালোভাবে মানুষের পরিষেবা দিতে পারবো। যেটা বলেছেন বিধায়কও পাচ্ছেন, বিধায়ককে আমরা বলছি, বিধায়ক আমাদের পাশে আছেন, উনি সার্বিকভাবে আমার দিকে সহযোগিতা করছেন এবং উনি তার দাবি দেওয়ার দিয়ে ডেপুটেশনও দেওয়া হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় বিধায়কের নেতৃত্বে আমরা ডেপুটেশনও দিচ্ছি, সরকারি আধিকারিকদের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি যাতে আমাদের আর্থিক সাহায্য, কারণ বন্যার আগাম সতর্কতা হিসাবে আমাদের আর্থিক সাহায্য যাতে আসে সেই পাই, সেই চেষ্টা আমি আমার বিধায়কও করছে। আমি আশা করব আধিকারিকরা আমাদের পাশে থাকবেন, বিধায়ক তো আছেনই আমাদের পাশে, আর সমস্ত রকমের মানুষ আমার দিকে সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
আপনারা মানুষের কাছে যাচ্ছেন?
একদম একদম আমাদের সমস্ত সদস্যরাই মানুষের যখন যে কোনো বিপদেই আমার আমার সদস্যরা ঝাঁপিয়ে পড়ছে। আমি এটা বলবো না, আমার পঞ্চায়েত সদস্যরা আমি দেখেছি যে কোনো যে কারো একটা যদি চালে চাল ধসে পড়ে কিংবা দেওয়াল ধসে পড়ে, তৎক্ষণাৎ আমার তাৎক্ষণিক আমার সদস্যরা যাচ্ছে, তাদের পাশে দাঁড়াচ্ছে, সেটা আমাকেও জানাচ্ছে, দাদা এই এই ব্যাপারটা হয়েছে, সেটাও আমি সেই সেইটাও চেষ্টা করছি সেই তাদের পাশে দাঁড়ানোর। বর্ষায় দেখুন, বর্ষায় প্রয়োজন আপনার হচ্ছে নদী বাঁধ সংরক্ষণটা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।